আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব খুব সহজেই কিভাবে চুড়ির মাধ্যমে পেঁপে আঁকা যায়, এবং আরেকটি পদ্ধতি আমি দেখাবো, সেটা হচ্ছে পেন্সিল কম্পাসের সাহায্যে কিভাবে খুব সহজেই আপনারা পেঁপে আঁকতে পারবেন। তো বাচ্চারা আমি দেখেছি সাধারণত খালি হাতে পেঁপে আঁকতে খুব ভয় পায়, ভয় পাওয়ারই কথা, কারণ পেঁপের শেপটা দেওয়া কিন্তু আসলেই খুব টাফ। আমি আজকে যে পদ্ধতিটা আপনাদের দেখাবো, আশা করি এরপর আপনার বাচ্চার পেঁপে আঁকতে আর কোনো সমস্যাই থাকবে না। তো পেঁপে আঁকতে আমাদের যা যা লাগবে তা হলো, প্রথমত আমরা যদি চুড়ি দিয়ে আঁকতে চাই, আমাদের দুই সাইজের দুটো চুড়ি লাগবে, বাচ্চাদের সাইজের একটা এবং বড়দের সাইজের একটা। আর যদি পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকতে চান তাহলে অবশ্যই একটা পেন্সিল কম্পাস এবং একটি স্কেল প্রয়োজন হবে। আর পেন্সিল আর ইরেজার তো থাকবেই। আমরা শুরু করি কিভাবে। প্রথমে আমি দেখাবো কিভাবে চুড়ির সাহায্যে আপনারা খুব সহজেই পেঁপে আঁকতে পারবেন। তার জন্য আমাদের প্রথমে ছোট চুড়ি, বাচ্চাদের সাইজের একটা চুড়ি নিয়ে খাতায় বসিয়ে একটা গোল দিতে হবে। তার ঠিক নিচে সোজা করে, এটা যেন সোজা থাকে, এটা যেন এদিকে বা এদিকে না হয়, থাকতে হবে ঠিক সোজা। উপরেরটা নিচে বসিয়ে এইভাবে একটা গোল দিয়ে দিতে হবে। তারপর এখান থেকে ভিতর দিকে যেয়ে বাইরের দিকে এনে মিশিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে, আমরা যদি কল্পনা করি এটা মাঝখান দিয়ে দুই ভাগে বিভক্ত করি, তাহলে ঠিক এই মাঝখানে এসে যেন মিশে যায় গোলটার সাথে। এখান দিয়েও কিন্তু মিশে নেই, এখান দিয়েও কিন্তু সাইড দিয়ে এক্সট্রা ছিল, কিন্তু মাঝখানটায় এসেই এই সার্কেলটার সাথে মিশতে হবে। আবার এই সাইডটা আঁকি, ভিতরে যেয়ে তারপর বাইরের দিকে যেয়ে এখানে এসে মিশে যাবে। খুব ইজি একটা শেপ হয়ে গেল আমাদের পেঁপের দুই সাইড। এখন আমরা এই জায়গাটুকু এই এই শেপটা দেব। এটা দেওয়ার জন্য আমাদের মাঝখানে একটা ফোঁটা দিয়ে নিতে হবে। মাঝখানে ফোঁটা দিয়ে এইখান থেকে যেখানে আমাদের সার্কেল এসে মিশে গেছে, এখান থেকে আমরা ভিতরের দিকে চলে আসবো, সোজা ভিতরের দিকে, এইটার দিকে তাকিয়ে জাস্ট দাগ দিলেই হবে। তারপর এখান থেকে একটু নিচের দিকে বাঁকা থাকবে দাগটা। আবার এই পাশটা দেখুন, ভিতর দিকে যেয়ে তারপর নিচের দিকে। এখন এখানে আমরা একটা ডাব্লিউ এর মতো এঁকে দিব।
ব্যাস, হয়ে গেল আমাদের এই জায়গাটা। আমাদের পেঁপের নিচের অংশ হয়ে গেছে। এখন আমরা উপরের দিকে যেয়ে একটু কমিয়ে দিব। ব্যাস, হয়ে গেল আমাদের উপরের সাইড। এখান থেকে আমরা আরেকটা পিছনে দাগ দিয়ে দিলে আমাদের পিছনের সাইডটা হয়ে যাবে। এখান থেকে এই আমরা এখন মুছে দিচ্ছি। আশা করি আপনারা বুঝে গেছেন কিভাবে চুড়ির সাহায্যে পেঁপেটা এঁকেছি আমি। আমি আপনাদের দেখার সুবিধার জন্য গাঢ় করে এঁকে দিচ্ছি। এখান থেকে পিছনের অংশটা মুছে দিয়ে এভাবে একটা দাগ দিয়ে দিলেই হয়ে যাবে পেঁপের ডাঁটা। এই হয়ে গেল আমাদের চুড়ির মাধ্যমে পেঁপে আঁকা। এখন আমরা দেখাবো স্কেলের সাহায্যে, স্কেল এবং পেন্সিল কম্পাসের সাহায্যে কিভাবে আপনারা খুব সহজেই পেঁপে আঁকতে পারেন। ফার্স্টেই আমাদের লম্বা করে একটা দাগ দিয়ে নিতে হবে। দাগটা হবে শূন্য থেকে পাঁচ পর্যন্ত দিলেই হবে। তারপর আমাদের শূন্য থেকে পাঁচ পর্যন্ত আমরা দাগ দিব। আর আমাদের কয়েকটা ফোঁটা দিতে হবে, সেটা হলো একে একটা ফোঁটা দিব, থ্রি এবং ফোর এর মাঝখানে যে three point five, three point five এখানে একটা ফোঁটা দিতে হবে। আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। থ্রি এবং ফোর এর মাঝখানে থ্রি পয়েন্ট ফাইভ এবং ওয়ান, এই দুই জায়গায় আমি দুইটা ফোঁটা দিয়েছি। এখন আমাদের পেন্সিল কম্পাসটা এই ফোঁটাতে বসিয়ে পেন্সিলটা জিরোতে বসিয়ে একটা সার্কেল আঁকতে হবে। আর একটা আমরা থ্রি পয়েন্ট ফাইভের এখানে বসিয়ে পেন্সিলটা এই পর্যন্ত এনে তারপরে আরেকটা সার্কেল আঁকতে হবে।
হয়ে গেল আমাদের বৃত্ত। এবার আমরা ঠিক একই পদ্ধতিতে আগের পেঁপের মতোই এটার সাথে মিলিয়ে দিব, কিন্তু এবার আর কষ্ট করে আমাদের নিচ পর্যন্ত আসতে হবে না, এবার এখানে মিশে গেলেই হবে। ব্যাস হয়ে গেল। এখন আমরা নিচের দিকটা আঁকবো, কিন্তু নিচের সাইড আঁকার জন্য সেম পদ্ধতি, এই হাফের নিচ থেকে আমাদের চাপাতে হবে। এখান থেকে কিন্তু আমরা চাপাতে পারবো না, আমাদের চাপাতে হবে এখান থেকে ভিতরের দিকে, আবার এখান থেকে এইভাবে, এবং হয়ে গেল আমাদের পেঁপের নিচের সাইড। ঠিক আগের পদ্ধতিতেই আমরা উপরের সাইডটা এঁকে নিলাম। এখন পিছনে একটা দাগ দিয়ে এখান দিয়ে আমরা পেঁপের ডাঁটাটা এঁকে নিচ্ছি। ব্যাস হয়ে গেল আমাদের পেঁপে। আপনারা দেখতেই পাচ্ছেন এইটা আঁকা আমি আমি পার্সোনালি মনে করি যে এটা আঁকা বেশি ইজি, কারণ এই জায়গার গ্যাপটাও কম থাকে, এখানটা মেশাতেও সুবিধা হয়, আর এটা দেখতেও মানে এটার সাইজটা স্ট্যান্ডার্ড। আর আপনার বাচ্চা যদি কম্পাস ধরতে না পারে, I mean বেশি ছোট ক্লাসে অনেক সময় পেঁপে দেয়, ধরেন নার্সারি বা ওয়ান, তখন বাচ্চারা কম্পাস দিয়ে গোল আঁকতে পারে না, তাদের সুবিধার জন্য আমি এই চুড়ির পদ্ধতিটা দেখালাম। এখন আমরা এটা মুছে কালার দেখে নিচ্ছি। পেঁপের জন্য আমরা এই কয়েকটা কালার নিচ্ছি। আমি রঙের নামগুলো আপনাদের বলে দিচ্ছি। Lemon yellow, olive green, grass green, yellow green এবং deep green. আমি এই ছয়টা কালার ব্যবহার করব। প্রথমেই এই জায়গাটার জন্য এখান থেকে মাঝখান থেকে দুই পাশে হালকা একটু এই যে এইরকম একটা শেপ দিয়ে নিবে, তাহলে কালার করতে সুবিধা হবে। এখন আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে বাইরের দিকে আমি deep green ইউজ করেছি, তারপর নিচের দিকেও আমি ডিপ গ্রিনটা ইউজ করব। ব্যাস, আমার deep green দেওয়া শেষ। এবার আমি এটার সাথে অলিভ গ্রিনটা মিক্স করে দিচ্ছি। ডিপ গ্রিনের সাথে অলিভ গ্রিনটা মিক্সড করে একটু বাড়তি করে দেব। ব্যাস, এখন আমি দিব grass green. এইটা দিব এই ভেতর সাইডটায় এবং বাইরের সাইডে।
ইয়েলো গ্রিনটাও আমি দিয়ে দিচ্ছি, এটা মাঝখানে, মূলত মাঝখানে এই কালারটা বেশি হবে। এবং এই যে কিছু জায়গা ফাঁকা, এখানে আমি ইয়েলোটা, lemon yellow টা দিয়ে একটু পাকা বোঝানোর চেষ্টা করব। ব্যাস, হয়ে গেল আমার পেঁপের রং। এখন আমরা যথারীতি আঁকার পর পেন্সিল দিয়ে বর্ডার দিয়ে দেব। আপনাদের যদি সাইন পেন থাকে, আপনারা আঁকার পরেই সাইন পেন দিয়ে বর্ডার দিয়ে তারপর কালার করতে পারেন, অথবা যদি আপনাদের পেন্সিল কালার থেকে থাকে তাহলে কালো রঙের পেন্সিল কালার দিয়ে বর্ডার দিলে আরও বেশি সুন্দর হয়। আমার হাতের কাছে এখন নেই, তাই আমি পেন্সিল দিয়ে দিয়ে দিচ্ছি, কিন্তু যদি আপনাদের কালো রঙের পেন্সিল কালার থাকে অবশ্যই আপনারা সেটা দিয়ে বর্ডার দিবেন, ওটা দেখতে আরও বেশি সুন্দর হয়। আর বর্ডার দেওয়ার সময় যদি ভুলে কিছু রং বাইরে যায় তাহলে সেটা বর্ডারের মাধ্যমে কভার করার চেষ্টা করবেন। যেমন এখান দিয়ে আমার রং কিছুটা বাইরে ছিল, আমি বর্ডারটা একটু বাইরের দিকে দিয়ে এটা ভিতরে ঢুকিয়ে দিলাম। আশা করি আপনাদের এই টিউটোরিয়ালটা উপকারে আসবে এবং আমি আপনাদের জন্য আরও অনেক স্কুল ড্রয়িংয়ের ব্যবস্থা করেছি। আমি একে একে সব ধরনের স্কুলের সব ক্লাসের ড্রয়িং দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি কোনো স্পেসিফিক ড্রয়িং প্রয়োজন হয় প্লিজ কমেন্ট করবেন। আর যদি আপনাদের টিউটোরিয়ালগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।